Welcome my dear student, welcome to Improve Math. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ ক্লাস টেনের যে প্রথম পরীক্ষার যে উপপাদ্যগুলো তোমাদের পড়ে আর কি, বৃত্ত সম্পর্কিত যে উপপাদ্য, আজ তার তেত্রিশ নাম্বার উপপাদ্য এবং পেজ নাম্বার ষাটে যে উপপাদ্যটা আছে তা আমি বোর্ডে লিখে নিয়েছি। সেটা হলো, প্রমাণ করো ব্যাস নয় এরূপ যে কোনো জ্যাকে যদি বৃত্তের কোনো কেন্দ্রগামী সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তবে ওই সরল রেখাটি জ্যাকে এই জ্যায়ের উপর লম্ব হবে। এটাই আমরা আজকে করব। এর আগে আরেকটা আছে বত্রিশ, বত্রিশটা বাদ দিয়ে আমরা আপাতত তেত্রিশটা করে নিই। তেত্রিশটা যখন লিখে ফেলেছি আর বইতে যখন আছে, তাহলে কি বলছে, কোনো একটা বৃত্তের ব্যাস নয় এরূপ যে কোনো একটি জ্যায়ের উপর, প্রথমে আগে একটা আমাদের ছবি এঁকে নিতে হবে, এরকম একটা বৃত্ত নিয়ে নিলাম, সেই বৃত্তের ব্যাস নয়, দেখো ব্যাস হলো কেন্দ্রগামী যে জ্যা থাকে তাকে বলা হয় ব্যাস। ব্যাস নয় এরূপ যে কোনো একটি জ্যা নিয়ে নিলাম এ বি, সেই জ্যা জ্যাকে ও বিন্দুগামী অর্থাৎ কেন্দ্রগামী কোনো সরল রেখা ওই এবি কে ডি বিন্দুতে ছেদ করেছে। আমি কিন্তু এটা বলতে পারবো না, ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে, আমার কি দেখাতে হবে, লম্ব দেখাতে হবে। তাহলে প্রদত্তটা কি হবে, এখানে আমি এমনি প্রদত্ত হেডিং করছি কিন্তু লিখবো না, মুখে মুখে বলবো। ধরি ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস নয় এরূপ যে কোনো একটি জ্যা যার উপর ওডি, যাকে ওডি কেন্দ্রগামী সরলরেখা সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এডি সমান বিডি। আমি প্রদত্তটা আরো একবার বলছি, সেটা হলো ধরি ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস নয় এরূপ যে কোনো একটি জ্যা ওডি কেন্দ্রগামী সরলরেখা এবি জ্যাকে ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এডি সমান বিডি। এটা তোমাদের বইতেও করা আছে, জাস্ট আমি প্রমাণটা বুঝিয়ে দেবো, সবকিছুই বইতে করা আছে, মূল বিষয় হলো বুঝিয়ে দেওয়া, আমি সেটা বুঝিয়ে দিচ্ছি। আরো একবার বলছি প্রদত্তটা, শুনতে শুনতেই মুখস্থ হয়ে যাবে। ধরি ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস নয় এরূপ যে কোনো একটি জ্যা ওডি কেন্দ্রগামী সরলরেখা এবি জ্যাকে ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করিয়াছে বা করেছে, অর্থাৎ এডি সমান বিডি, সম মানে সমান, দ্বি মানে দুই, খণ্ড মানে খণ্ডাংশ, অর্থাৎ সমান দুটো খণ্ডে বিভক্ত করে। এটা গেল প্রদত্ত। ঠিক প্রশ্নে আমাদের যেটুকু দেওয়া থাকবে সেইটুকুই আমরা লিখবো, এটা হলো আমাদের প্রদত্ত। এরপরে প্রামাণ্য বিষয়, প্রামাণ্য হেডিং করবে এরকম প্রামাণ্য বিষয় বলে আমরা লিখব, প্রমাণ করিতে হইবে যে ওডি লম্ব এবি।
O
প্রমাণ করিতে হইবে যে
O
ওডি লম্ব
A B
AB, এটাই কিন্তু আমাদের প্রামাণ্য বিষয়। এবারে অঙ্কন, প্রত্যেকটা এর ক্ষেত্রেই যে আমাদের অঙ্কন থাকবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। কিছু কিছু ক্ষেত্রে আমাদের অঙ্কন করে নিতে, আবার কখনো কখনো আমাদের অঙ্কন করার কোনো প্রয়োজন নেই। এর ক্ষেত্রে আমাদের অঙ্কন লাগবে। অঙ্কনটা কি?
A O
ও কমা এ এবং ও কমা বি
B comma O যুক্ত করিলাম।
যুক্ত করিলাম, অর্থাৎ ও কমা এ আর ও কমা বি আমরা জুড়ে দিলাম, ও কমা এ আর ও কমা বি জুড়ে দিলাম। দেখো এগুলো যুক্ত করার ফলে আমরা দুটো ত্রিভুজ পেয়ে গেলাম না? একটা দেখো ও A D আর একটা ও বি D, আমরা কিন্তু এই দুটো ত্রিভুজ পেয়ে গেলাম।
A D D
এবার প্রমাণে যাই।
ত্রিভুজ ও ও
ত্রিভুজ ও এ ডি ও ত্রিভুজ। আচ্ছা তার আগে বলে দিই আমরা লম্ব কিভাবে প্রমাণ করব। দেখো এই ওডিটা এবিকে সমদ্বিখণ্ডিত করছে। যদি আমরা এই যে দুটো ত্রিভুজ উৎপন্ন হলো, এই দুটো ত্রিভুজকে যদি সর্বসম দেখাতে পারি, তবেই দেখো আমরা বলতে পারবো এই দিকের এই কোণ আর এই দিকের এই কোণ এই দুটো সমান, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ আমরা বলতে পারবো তো। সেই জন্য আমাদের মূল টার্গেট এই যে দুটো ত্রিভুজ, সেই দুটো ত্রিভুজকে সর্বসম দেখানো। সর্বসম দেখালেই আমরা এই দুটো কোণ সমান লিখতে পারবো। এবার একটা প্রশ্ন হতে পারে, আসতে পারে যে এই দুটো কোণ সমান দেখিয়ে বা আমার কি লাভ হবে? দেখো দুটো কোণ সমান যদি দেখাতে পারি, ওডিটা এবি এর উপর দণ্ডায়মান হয়ে দুটি সমান কোণ উৎপন্ন করছে, আর যদি ওডি রেখাংশ এবি রেখাংশের উপর দণ্ডায়মান হয় তাহলে দুই দিকে উৎপন্ন কোণ দুটির যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে দুই দিকে দুটো কোণের যোগফল কত হয়? একশো আশি ডিগ্রি। আর সেই দুটোই যদি সমান হয়, বলছি যে একশো আশি টাকা তোমাদের দুজনের মধ্যে ভাগ করে দেবো এবং বলছি দুজনের সমান ভাগে ভাগ করে দেবো, তাহলে প্রত্যেকে কত করে পাবে তোমরা? নব্বই টাকা। তাহলে যখনই এই দুটো কোণ নব্বই ডিগ্রি হয়ে যাবে তার মানে কি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হওয়া মানে সেটা লম্ব হয় এইভাবে। এটাই আমাদের মূল টার্গেট। তাই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের প্রথম পদক্ষেপ হিসেবে কি করব, ওই দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো। এবার কোনো ত্রিভুজ, দুটি ত্রিভুজ সর্বসম হতে পারে তিনটি পদ্ধতিতে, সাইড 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 অর্থাৎ তিনটেই বাহু, side angle side আর অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, এই তিনটি শর্ত অনুযায়ী কিন্তু এরা সর্বসম হয়ে থাকে।
Side angle side
আর একটা সর্বসমতার শর্ত আছে, সেটা হলো R H S, rectangular hypotenuse side. Rectangular মানে হলো সমকোণ, হাইপোটেনাস মানে হলো ওর অতিভুজ, আর সাইড মানে হলো আরো যে কোনো একটা বাহু। এটা সাধারণত আমরা সেই ধরনের ক্ষেত্রে প্রয়োগ করে থাকি যেগুলো সমকোণী ত্রিভুজ হয়। এবার আসা যাক আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে ত্রিভুজ এ ও ডি ও ত্রিভুজ বি ও ডি এর মধ্যে কি কি মিল আছে বলতো? ও এ সমান ও বি, তাই না? ও এ আর ও বিটা সমান। কেন সমান মনি? কেন সমান ও এ আর ও বি?
ওই তো অঙ্কনে ছিল হচ্ছে ও এটা।
না, কে বলতে পারবে ও এ আর ও বি কেন সমান? তাজমিরা দেখে বললে হবে। আচ্ছা, এটা কি এই বৃত্তের ব্যাসার্ধ না? এটা তো বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ কাকে বলে? বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে সরলরেখাংশ তাকেই বলা হয় ব্যাসার্ধ। তাহলে ও এটাও একই বৃত্তের ব্যাসার্ধ, আবার ওবিটাও সেই সেম বৃত্তের ব্যাসার্ধ। আর একটা বৃত্তের ব্যাসার্ধ কিন্তু একই রকমই হয়, কখনো চেঞ্জ হয় না। তাহলে ও এ আর ওবি এরা সমান কেন? না একই বৃত্তের
ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ।
ব্যাসার্ধ।
তোরও তো বই রে, দেখ না।
আর কি আছে? একটা সাইড গেলে এবার একটা অ্যাঙ্গেল নিতে হবে, অথবা তিনটে সাইড দিয়ে দেখানো যাবে।
Eighty five.
আর দেখো এডি সমান বিডি, এটা কেন এডি? এডি আর বিডিটা সমান কোন দিক থেকে পাচ্ছি বলতো? প্রথমেই বলা ছিল যে ওডিটা এবি কে সমদ্বিখণ্ডিত করে। আমি প্রথমেই প্রদত্তের মধ্যে বলেছিলাম যে এডি সমান বিডি।
মধ্যবিন্দু এ
তাহলে এটা আমরা লিখে নিই এখানে প্রদত্ত। আর কি আছে দেখো, ওডিটা সাধারণ বাহু, ওডি সাধারণ বাহু, অতএব ত্রিভুজ ও এ ডি সর্বসম ত্রিভুজ ও বি ডি।
সর্বসম
কি শর্তে? এস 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 সর্বসমতার শর্তানুযায়ী।
শর্তানুসারে।
এই হয়ে গেল। যেই এই দুটো হয়ে গেল তখন অতএব অ্যাঙ্গেল ও ডি এ সমান অ্যাঙ্গেল ও ডি বি কেন সমান? সর্বসম ত্রিভুজের অনুরূপ
কোন
অনুরূপ কোণ। এরপরে আমরা লিখব যে ওডি, তাহলে এই দুটো কোণ কিন্তু সমান পেয়ে গেলাম আমরা। এরপরে বলবো যে ওডি এবি এর উপর দণ্ডায়মান হয়ে দুটি সমান কোণ উৎপন্ন করেছে, অতএব ওডি লম্ব এবি, ওডি এবি এর উপর
দণ্ডায়মান সমান কোণ সমান কোণ
দণ্ডায়মান হয়ে দুটি সমান কোণ
উৎপন্ন
উৎপন্ন করেছে, অতএব
ওডি লম্ব
ওডি লম্ব প্রমাণিত।
প্রমাণিত।
এই হয়ে গেল তোমাদের ষাট পৃষ্ঠা তেত্রিশ নম্বর উপপাদ্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং তুমি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তোমাদের এই লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে কিন্তু অনুপ্রেরণা জাগায় আরও নতুন নতুনভাবে নতুন নতুন পদ্ধতিতে খুব সহজ সরলভাবে অঙ্কগুলো করে দেওয়ার। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।